আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিওতে। তো আপনারা সবাই জেনে থাকবেন যে শুক্রবার মানেই হচ্ছে IT ভ্যালির একটা স্পেশাল অফার থাকে, যে অফারের মাধ্যমে আমরা দামি দামি গিফটগুলো প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনাদেরকে প্রোভাইড করে থাকি। সাথে থাকবে আপনারা 90 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে। আমাদের এই অফারটা চলে শুক্র, শনি এবং মঙ্গলবার, এই 3 দিন সপ্তাহে একটু স্পেশাল অফার থাকে। এই 3 দিন ছাড়াও আপনারা যে কোনো দিন যে কোনো সময় ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আকর্ষণীয় গিফট পাবেন। তো যেহেতু আগামীকাল শুক্রবার, আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার রাত্রে আমাদের এই ভিডিওগুলো আপলোড করা হয়। প্রত্যেকটা ল্যাপটপের সাথে এইচপি এলিট বুক এবং জেড বুক ছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা এই combo pack, 4 in 1 combo pack gift আকারে পাবেন। আর এইচপি এলিট বুক, জেড বুকে পাবেন আপনারা ছয়টা গিফট আইটেম। ছয়টা গিফট আইটেম আমরা এখানে দেখিয়ে দেবো ভিডিওর ভিতরে। তারপরে হচ্ছে যে এখানে আমরা একটু রেখেছি আপনাদের জন্য, এটা হচ্ছে একটা ব্যাগ, তারপরে হচ্ছে কিবোর্ড, এর সাথে একটা মাউস আছে, মাউস প্যাড আছে। এটা হচ্ছে বিগ সাইজের একটা মাউস প্যাড, দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের একটা মাউস প্যাড। এখানে কিবোর্ড আছে, ইউএসবি মাউস আছে, ক্লিনার আছে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা কিবোর্ড প্রোটেক্টর আছে। তো এটা আমরা ভিডিওর ভিতরে দেখিয়ে দিব। তো শুক্রবার মানেই হচ্ছে স্পেশাল ভিডিও, আর স্পেশাল ভিডিও মানেই হচ্ছে স্পেশাল গিফট। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, অতি সত্বর শুক্রবার আমাদের শপে চলে আসতে পারেন এবং শুক্রবার ছাড়াও যে কোনো দিন ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আকর্ষণীয় ছয়টা গিফট আইটেম পাবেন, একদম গিফট সহকারে পারচেস করতে পারবেন। আর যেহেতু আজকে শুক্রবার, আমরা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলবো না, ল্যাপটপের কিছু মডেল সম্পর্কে বলবো, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমরা ল্যাপটপের ডিটেলসগুলো বলে থাকি। আমাদের পিছনেও তো অনেকগুলো ল্যাপটপ আছে এবং এপাশেও দেখতে পাচ্ছেন গেমিং ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের স্টকে নতুন পুরাতন ল্যাপটপ আছে। এখানে সব ল্যাপটপগুলো হচ্ছে 4 GB dedicated, 4 GB, 6 GB dedicated দিয়ে আছে। সো ভিউয়ার্স, কি কি ল্যাপটপ থাকবে শুক্রবারের ভিডিওতে এবং কি কি ল্যাপটপের সাথে কি কি গিফট আপনারা পাবেন, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সো ভিউয়ার্স, আমরা ইন্ট্রোর পরে চলে আসলাম যে আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওতে আসলে আমরা কোনো ল্যাপটপেরই ডিটেলস সম্পর্কে বলবো না, একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। বর্তমানে আমাদের স্টকে প্রচুর পরিমাণে লেনোভো থিংকপ্যাডের T470 collection চলে আসছে, যেটা একদম মিনিমাম প্রাইসে খুবই ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ। আমি একটা ল্যাপটপের লুকিংটা একটু দেখাবো আপনাদেরকে। একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, যে আগে যেরকম কন্ডিশন ছিল সেরকমই কন্ডিশন আছে, ফুললি ফ্রেশ। মোটামুটি 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে লেনোভো থিংকপ্যাডের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 25,500। T470, Core i5 6 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, 16 জিবি দিয়েও আছে, চাইলে 16 জিবি দিয়ে কালেক্ট করতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস হচ্ছে 27,500 টাকা। 16 জিবির সাথে আপনারা 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, যেটা দিয়ে professional graphics, Photoshop, freelancing, outsourcing, digital marketing, social media activities, এই টাইপের আপনারা কাজকর্ম করতে পারবেন।
যারা specially beginner level, first time laptop কিনবেন লাইফে এরকম ভাবছেন, একটু শক্তপোক্ত টাইপের, লংজিভিটিটা বেশি থাকবে, পারফরমেন্স ভালো থাকবে, এই টাইপের ল্যাপটপ চাচ্ছেন, তারা ডেফিনেটলি লেনোভো থিঙ্কপ্যাড দেখতে পারেন। কারণ এটার সাথে অন্য কোনো মডেল যদি আপনারা কম্পেয়ার করবেন, এটার সাথে যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটিতে আপনারা পাবেন না। নেক্সট হচ্ছে আমাদের কাছে জি6 এর যদি কথা বলি, আমাদের কাছে প্রচুর পরিমাণে জি6 এর কালেকশন চলে এসেছে। G6, G5, 8 GB RAM, 16 GB RAM, Core i5, Core i7, 14 inch, 15 inch, dedicated graphics সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো model, touch screen, non touch screen সবগুলো আছে। আমার হাতে যেটা আছে 840 G6, Core i5 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics, fully metal body, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যেহেতু আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি, আমরা কিন্তু কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা অথবা ডিসকোয়ালিটি ল্যাপটপ, দাগ স্ক্র্যাচ আছে, ডিসকোয়ালিটি ল্যাপটপ আমরা সেল করি না। অনেক জায়গায় ভিতরে ব্যাটারি চেঞ্জ করা থাকে, এসএসডি চেঞ্জ করা থাকে, র্যাম চেঞ্জ করা থাকে, স্ক্রিন সার্ভিস করা থাকে, এই টাইপের ল্যাপটপ আমাদের শপ থেকে সেল করা হয় না। সো এজন্য হয়তো প্রাইস কিছুটা কম বেশি হয়। তো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমরা এমন একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি যেই কোয়ালিটি থাকা অবস্থায় যদি আপনি পারচেস করেন, প্রত্যেকটা ল্যাপটপ 3 থেকে 4 বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। কোনো দাগ, স্ক্র্যাচ বা ছিঁড়া ফাটা কোনো ল্যাপটপে আপনারা পাবেন না। সো চাইলে আপনারা জি6 আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন 33,500। আর আমাদের প্রাইসটা কিন্তু হচ্ছে একদমই ফিক্সড প্রাইস। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশে ইউজ ল্যাপটপের ক্ষেত্রে একমাত্র IT valley শপই 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে। চাইলে আপনারা বিভিন্ন শপে দেখে শুনে যাচাই বাছাই করে কালেক্ট করতে পারবেন। অনেক জায়গায় দেখবেন যে ওপেন বক্স গুলোতে কিন্তু 90 ডেজ দেয়, অনেক জায়গায় আমরা দেখছি অলরেডি। আমাদের দেখার সাথে সাথে আমাদের যে 90 দিনের একটা ওয়ারেন্টি দেই, এইটা দেওয়ার সাথে সাথে অনেকেই আবার চালু করছে, একটু মাঝখানে গ্যাপ রাখে, তারা বিজ্ঞাপন করে হচ্ছে ওপেন বক্স ল্যাপটপে শুধু 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। আমাদের কিন্তু সেটা না, আমাদের সবগুলো ল্যাপটপই হচ্ছে একদম 90 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, শুধু অ্যাপেল কালেকশন ছাড়া। অ্যাপেল কালেকশনে হচ্ছে ডিফারেন্ট ওয়ারেন্টি। সো নেক্সটে আমরা আরেকটা লেনোভো থিঙ্কপ্যাড দেখবো, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কেউ যদি মিনিমাম প্রাইসে খুব ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ পারচেস করতে চান, লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলটা দেখতে পারেন। এইটাই যে গ্রাফিক্সটা আছে সেটা হচ্ছে Nvidia MX 150 2 GB dedicated graphics, আর সাথে পাবেন 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপের কনফিগারেশনটা হচ্ছে কোর i5 এর 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics যেটা এনভিডিয়া ব্র্যান্ডের, আর পাবেন 8 জিবি শেয়ার গ্রাফিক্স যেটা ইন্টেলের। That means ল্যাপটপটাতে টোটাল 10 জিবি গ্রাফিক্স পাবেন। যারা ফটোশপ, গ্রাফিক্স, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, ছোটখাটো অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার নিয়ে কাজ করেন, তাদের জন্য আমার মনে হয় খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। মানে প্রিমিয়াম কোয়ালিটি তো থাকবেই, তার সাথে ডেডিকেটেড গ্রাফিক্স। এর থেকে রিজনেবল প্রাইসে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আপনারা ল্যাপটপ কোথাও পাবেন না। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 42,500। কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ, যেটা Ryzen 5 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics আছে, যেটা দিয়ে স্ট্যান্ডার্ড বা বেসিক লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। আমি প্রত্যেকটা ল্যাপটপের একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি। IT valley মানেই কিন্তু একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো ইউজ laptop পাচ্ছেন আপনারা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায়। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 40,500। এটা কিন্তু ইন্টেলের সাথে যদি কম্পেয়ার করেন, ইন্টেল প্রসেসরের সাথে, সেক্ষেত্রে হবে 10 জেনারেশন কোর i5। তো আপনারা ভেবে দেখেন একটু, 10 generation Core i5 fully metal দিয়ে বিল্ড করা এই ল্যাপটপটা পাচ্ছেন মাত্র 40,500 টাকায়। আর এই ল্যাপটপটার আরেকটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে M.2 এসএসডির সাথে একই সাথে চাইলে আপনারা সাতা হার্ড ডিস্ক 500 জিবি, 1 TB বা 2 টিবি ইউজ করতে পারবেন। তার মানে হচ্ছে ল্যাপটপটাতে dual storage facility, battery backup খুবই ভালো, 4 ঘন্টা প্লাস পাওয়ারই কথা। চাইলে আপনারা সময় নিয়ে আসবেন আমাদের শপে, দেখে বসে চালিয়ে যে কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ থাকে, আমাদের কথার কাজে মিল আছে কিনা আপনারা দেখে পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডে আবার চলে আসছি, কারণ আমরা হচ্ছে সবসময় লেনোভো থিঙ্কপ্যাডটা কাস্টমারের কাছে বেশি রিকমেন্ড করে থাকি। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা লেনোভো থিঙ্কপ্যাড পাবেন। এটা হচ্ছে T490, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, touch screen, non touch screen, 16 GB, 8 GB সবগুলো ভেরিয়েন্ট আছে। চাইলে শপে এসে চার পাঁচটা দেখে একটা কালেক্ট করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাড প্রত্যেকটা ল্যাপটপ এইচপির থেকে লংজিভিটি, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ সবকিছু বেশি। চাইলে আপনারা বিভিন্ন জায়গায় যে ল্যাপটপের ইউজ ল্যাপটপের রেটিং আছে বা রিভিউ আছে, সেটা গুগল থেকে চেক করে নিতে পারেন। এই ল্যাপটপগুলো বেসিক্যালি ইউরোপ আমেরিকায় সবচেয়ে বেশি পপুলার হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। আপনারা চাইলে গুগলে বা বিভিন্ন জায়গায় চেক করে দেখতে পারেন। নেক্সট একটু up to date generation laptop যারা চান, যেমন 845 G7 Ryzen 5, 845 G7 Ryzen 7, 840 G8, 840 G7, Core i5, Core i7 সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে 845 G7, এটা হচ্ছে Ryzen 5 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD। Ryzen 7 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট আছে। আমরা যদি একটা একটা করে দেখি, এটা হচ্ছে 845 G7 Ryzen 7। তো এখানে আরো কিছু আছে, এটা হচ্ছে 840 G7 Core i7, এটা ইন্টেল প্রসেসর দিয়ে দেখতে পাচ্ছেন, 840 G7 Core i7। অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 840 G7 Core i5, এটা Core i5 10 gen, 16 GB, 512 GB। সবগুলো ভেরিয়েন্ট আপনারা চাইলে শপে এসে দেখে শুনে দুই চারটা দেখে একটা করে আপনারা কালেক্ট করতে পারবেন। আমাদের স্টকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা এখন কিছু জেডবুক দেখবো। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে সারফেস প্রো কালেকশন আছে এবং লেনোভো থিঙ্কপ্যাডের আমি যদি একটা ল্যাপটপ দেখাই, 6 জেনারেশন বা 7 জেনারেশন ল্যাপটপ, জাস্ট লুকটা দেখেন, এটা এরকমই আসলে আমাদের কোয়ালিটি থাকে।
বিষয়টা এমন না যে আপনারা ভিডিওতে একরকম কোয়ালিটি দেখলেন, শপে এসে সেটার কোয়ালিটি চেঞ্জ হবে, এরকম কোনো কারণ IT ভ্যালিতে নাই। তো আমরা কিছু জেডবুকে ছিলাম। আমাদের কাছে জেডবুকের প্রচুর পরিমাণে কালেকশন আছে। এখান থেকে সবগুলো জেডবুক হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, একদম 13 জেনারেশন থেকে শুরু করে 8 জেনারেশন পর্যন্ত আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। এখানে ZBook studio, ZBook Fury, ZBook Firefly সবগুলো মডেল আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো হচ্ছে 4 জিবি এবং 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। এটা কিন্তু 17.3 ইঞ্চি। কারোর যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ZBook 14U G5 G6, দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতে যেটা হচ্ছে G6, এটা কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। এটার প্রাইস হচ্ছে 37,500, নন টাচ, টাচ স্ক্রিনের জন্য আর 2000 টাকা বেশি হবে। আর কেউ যদি G5 purchase করতে চান, G5 এর প্রাইস হচ্ছে 35,500, নন টাচ, টাচ স্ক্রিনের জন্য 2000 টাকা বেশি হবে। আমরা যদি কিছু সারফেস আপনাদেরকে দেখাই, আমাদের কাছে সারফেসের প্রো 4, প্রো 5 এবং প্রো 6 এই তিনটা ভেরিয়েন্ট বর্তমানে অ্যাভেলেবেল আছে। কোর i5, core i7 দিয়েও আছে। আপনারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন। এগুলো কিন্তু 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে এবং সবগুলোই হচ্ছে super fresh condition. Surface Pro 4 core i5 এর 6 generation processor, 4 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন 30,000 টাকা। এবং সারফেসের Pro 5 7 generation, core i5, core i7 এবং সারফেসের প্রো 6 যেটা 8 জেনারেশন, সেগুলো অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, আমরা কিছু গিফট আইটেম দেখে আসি যে কি কি গিফট আইটেম আপনারা আমাদের এই ভিডিওর সাথে বা শুক্রবার ল্যাপটপ পারচেস করলে পাবেন। এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুক এই দুইটা ল্যাপটপ পারচেস করলে দুইটা ল্যাপটপের সাথে আপনারা ছয়টা আইটেম গিফট আকারে পাবেন। একটা, দুইটা, এখানে তিনটা, তার উপরে হচ্ছে চারটা এবং এটার সাথে একটা ব্যাগ। তো এক, দুই, তিন, চার, পাঁচ, আর একটা হচ্ছে কিবোর্ড। টোটাল এই ছয়টা গিফট আইটেম পাবেন এইচপি এলিট বুক এবং জেড বুকের সাথে। আর এইচপি এলিট বুক, জেড বুক ছাড়া যে কোনো ল্যাপটপ পারচেস করতে চান আপনারা 30,000 বা 35,000 টাকার উপরে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাক গিফট আকারে পাবেন, তার সাথে একটা ব্যাগ পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা শুধু আপনাদেরকে সামনের থেকে এই ল্যাপটপগুলো দেখানোর চেষ্টা করেছি। এরপরে যে ভিডিওটা আপলোড হবে আমরা এই dedicated graphics, HP Pavilion, open box laptop, এখানে ইয়োগা সিরিজের কিছু ল্যাপটপ আছে, এই ডিটেলস নিয়ে কথা বলবো। এপাশে আছে অ্যাপেলের ম্যাকবুকের প্রচুর পরিমাণে কিছু কালেকশন, ডেলের এক্সপিএস কালেকশন এবং মাইক্রোসফট সারফেস কালেকশন। তো এই সমস্ত ল্যাপটপ নিয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।